ভৌত জগৎকে আমরা কিভাবে বুঝি, মানে বর্ণনা করি কিভাবে, এর জন্য তো আমাদের একটা সাধারণ ভাষা দরকার।
একটা কমন ল্যাঙ্গুয়েজ।
ঠিক। আর পদার্থবিজ্ঞানে সেই ভাষাটাই হল একক আর মাত্রা। আজ আমাদের কাছে পদার্থবিজ্ঞানের কিছু মূল পাঠ্যপুস্তক আর গবেষণাপত্র আছে। আমাদের আজকের মিশন হল পদার্থবিজ্ঞানের এই ভাষাটা শেখা। আমরা শুরু করব এর বর্ণমালা দিয়ে, একক আর মাত্রা।
তারপর?
সেই বর্ণমালা দিয়ে কিভাবে শব্দ বা বাক্য তৈরি হয়, যেমন গতি বা শক্তি।
হ্যাঁ।
হ্যাঁ, আর সব শেষে দেখব কিভাবে এই ভাষা ব্যবহার করে আধুনিক প্রযুক্তির মতো অসাধারণ কবিতা লেখা হয়।
বাহ, দারুণভাবে শুরু করা হলো তো।
আসলেই তাই, পদার্থবিজ্ঞান একটা ভাষার মতো, আর আমরা দেখব যে এই ভাষার বর্ণমালাগুলো, মানে আমাদের পরিমাপের ভিত্তি, এখন আর মানুষের তৈরি কোনো বস্তুর উপর নির্ভর করে না।
তাই নাকি? হ্যাঁ, এগুলো সরাসরি মহাবিশ্বের যে মৌলিক নিয়ম সেগুলোর সাথে বাঁধা। এই আলোচনাটা হবে পদার্থবিজ্ঞানের জগতে একটা বেশ দ্রুত কিন্তু গভীর সফর। আমরা দেখব কিভাবে সামান্য পরিমাপের ধারণা থেকে লেজারের মতো জটিল প্রযুক্তি পর্যন্ত সবকিছু একে অপরের সাথে জুড়ে আছে।
তাহলে চলুন সেই বর্ণমালা দিয়েই শুরু করা যাক। এসআই বা আন্তর্জাতিক একক পদ্ধতি। আমরা সবাই কম বেশি এর কথা শুনেছি, কিন্তু এই পদ্ধতিটা এত গুরুত্বপূর্ণ কেন? এর বিশেষত্বটা আসলে কোথায়?
এর বেশ কয়েকটি বিশেষত্ব আছে। প্রথমত, এটি একটি সুসংগত বা যাকে বলে কোহেরেন্ট পদ্ধতি।
কোহেরেন্ট মানে?
মানে হল হাতে গোনা কয়েকটি মৌলিক একক, যেমন ধরুন মিটার বা সেকেন্ড, এগুলোকে গুণ বা ভাগ করেই বাকি সব রাশির একক তৈরি করে ফেলা যায়।
ও আচ্ছা, নতুন কোনো নামের দরকার হয় না।
একদম। যেমন ধরুন বলের একক নিউটন, এটা আসলে কেজি, মিটার আর সেকেন্ডের একটা কম্বিনেশন ছাড়া আর কিচ্ছু না।
তার মানে একটা গোছানো পরিবারের মতো, যেখানে সবাই।
ঠিক ধরেছেন, সবাই একে অপরের সাথে সম্পর্কিত। দ্বিতীয়ত, এটি একটি যৌক্তিক বা র্যাশনাল পদ্ধতি, মানে একই ধরনের রাশির জন্য একটাই একক ব্যবহার করা হয়।
যেমন?
যেমন ধরুন শক্তি, সেটা যে কোনো প্রকারের হোক, তাপশক্তি, যান্ত্রিক শক্তি বা আলোক শক্তি, সবার জন্যই একক হল জুল।
আচ্ছা, এতে কোনো কনফিউশনের সুযোগ থাকে না?
ঠিক। আর তৃতীয়ত, এটি একটি মেট্রিক পদ্ধতি, মানে দশের ঘাত ব্যবহার করে আমরা খুব বড় বা খুব ছোট সংখ্যাকে সহজে প্রকাশ করতে পারি।
আমরা তো জানি মোট ৭টা মৌলিক একক আছে, metre, kilogram, second,
ampere, kelvin, mole এবং ক্যান্ডেলা।
হ্যাঁ, কিন্তু আমি সোর্সগুলোতে একটা দারুণ জিনিস পড়ছিলাম। ২০১৯ সাল থেকে নাকি এই এককগুলোর সংজ্ঞাই পুরোপুরি বদলে গেছে। কিলোগ্রামের জন্য যে একটা বিশেষ প্ল্যাটিনাম ইরিডিয়ামের সিলিন্ডার প্যারিসে রাখা ছিল, সেটার নাকি এখন আর কোনো প্রয়োজনই নেই। ব্যাপারটা কি?
এটা অসাধারণ একটা প্রশ্ন, আর উত্তরটা আরও বেশি ইন্টারেস্টিং। হ্যাঁ, ২০১৯ সালের পর থেকে আমাদের পরিমাপের ভিত্তি আর কোনো ভৌত বস্তুর উপর নির্ভরশীল নয়।
বলেন কি?
হ্যাঁ, আগে 1 কেজির সংজ্ঞা ছিল প্যারিসে রাখা ওই সিলিন্ডারটির ভর। কিন্তু সমস্যা হল, সময়ের সাথে সাথে ওই সিলিন্ডারের ভর মানে সামান্য হলেও তো বদলে যেতে পারে।
তা তো পারে, ধুলোবালি জমতে পারে বা ক্ষয় হতে পারে।
ঠিক। তাই বিজ্ঞানীরা ঠিক করলেন, এমন কিছুর ওপর ভিত্তি করে একককে সংজ্ঞায়িত করতে হবে যা কখনো বদলায় না।
তার মানে মহাবিশ্বের নিজস্ব নিয়ম।
একদম। এখন এই সাতটা মৌলিক একককে সাতটা মৌলিক প্রাকৃতিক ধ্রুবকের মানে ফান্ডামেন্টাল কনস্ট্যান্টসের মাধ্যমে সংজ্ঞায়িত করা হয়।
যেমন?
যেমন শূন্যস্থানে আলোর গতি বা প্ল্যাঙ্কের ধ্রুবক, এগুলো মহাবিশ্বের যেখানেই যান না কেন একই থাকবে। এর মানে হল আমাদের পরিমাপের ভিত্তি এখন মহাবিশ্বের অপরিবর্তনশীল নিয়মগুলোর উপর দাঁড়িয়ে আছে।
এটা তো অবিশ্বাস্য। তার মানে এখন মহাবিশ্বের যে কোনো প্রান্তে বসেই আমরা 1 কেজি বা 1 মিটারের নিখুঁত সংজ্ঞা দিতে পারব, কোনো পার্থিব বস্তু সাহায্য ছাড়াই।
ঠিক তাই।
ব্যাপারটা ভাবতেই কেমন অবাক লাগে।
হ্যাঁ, আর এই এককগুলোর সাথেই আসে মাত্রা বা ডাইমেনশনের ধারণা। মাত্রিক বিশ্লেষণ বা ডাইমেনশনাল অ্যানালিসিস হল মানে পদার্থবিজ্ঞানের সমীকরণের ব্যাকরণ পরীক্ষা করার মতো একটা টুল। আমরা দেখতে পারি একটা সমীকরণ মাত্রাগতভাবে ঠিক আছে কিনা।
যেমন ওই যে কেন্দ্রমুখী বলের একটা বিখ্যাত সমীকরণ আছে, F equals mv square r। এটা দিয়ে কি পরীক্ষা করা সম্ভব?
অবশ্যই। এখানে বলের মাত্রা হল m L T to the power -2।
M1 L1 T to the power -2।
হ্যাঁ, এখন যদি আমরা সমীকরণের ডান দিকের রাশিগুলোর মাত্রা বসাই, ভরের জন্য এম, বেগের জন্য এল বাই টি আর ব্যাসার্ধের জন্য এল, তাহলে হিসেব করে দেখব সেটার মাত্রাও m L T to the power -2 আসছে। তার মানে সমীকরণটা মাত্রাগতভাবে সামঞ্জস্যপূর্ণ।
কিন্তু মাত্রা মিলে গেলেই কি সমীকরণটা 100 ভাগ নির্ভুল বলে ধরে নেওয়া যায়? কোনো ব্যতিক্রম নেই?
খুব ভালো প্রশ্ন। না, সব ক্ষেত্রে তা বলা যায় না। মাত্রিক বিশ্লেষণ সমীকরণের সামঞ্জস্যতা যাচাই করে, কিন্তু নির্ভুলতার গ্যারান্টি দেয় না। এখানে একটা সূক্ষ্ম ব্যাপার আছে। দুটো ভিন্ন ভৌত রাশির মাত্রাও এক হতে পারে।
তাই নাকি? যেমন?
যেমন টর্ক, যা কোনো কিছুকে ঘোরায়, এবং শক্তি বা এনার্জি, উভয়ের মাত্রা হল m L square T to the power -2।
M1 L square T to the power -2।
হ্যাঁ, কিন্তু তারা দুটো সম্পূর্ণ আলাদা জিনিস। তাই মাত্রা এক হলেও তারা সবসময় এক জিনিস নয়।
আচ্ছা, তাহলে আমরা পদার্থবিজ্ঞানের বর্ণমালা আর ব্যাকরণের মূল বিষয়গুলো বুঝলাম। এবার এই ভাষা ব্যবহার করে কিছু শব্দ আর বাক্য তৈরি করা যাক। বাস্তব জগতের কিছু ঘটনা ব্যাখ্যা করা যাক। প্রথমে স্কেলার আর ভেক্টর রাশির ধারণাটা আরেকবার ঝালিয়ে নেওয়া যাক।
নিশ্চয়ই।
স্কেলার রাশির শুধু মান আছে, কোনো দিক নেই। যেমন আপনার ভর 70 কেজি বা এখন সময় সকাল 10টা। কিন্তু ভেক্টর রাশির মান আর দিক দুটোই আছে। যেমন গাড়িটা ঘন্টায় 60 কিলোমিটার বেগে উত্তর দিকে যাচ্ছে। এখানে বেগ একটা ভেক্টর রাশি। বল, সরণ, ভরবেগ এগুলো সবই ভেক্টর।
ভরবেগের কথা যখন এলোই, আমাদের সোর্সে বন্দুকের গুলির একটা উদাহরণ ছিল, কিন্তু তার চেয়েও আমার কাছে আকর্ষণীয় লাগে রকেটের মহাকাশ যাত্রা, যেখানে ধাক্কা দেওয়ার জন্য কোনো বাতাসই নেই, সেখানে রকেটটা সামনে এগোয় কিভাবে?
চমৎকার একটা উদাহরণ। এটা ভরবেগের সংরক্ষণ নীতির সবচেয়ে সুন্দর প্রয়োগগুলোর একটা।
Conservation of momentum.
হ্যাঁ, নীতিটা বলে যে বাইরে থেকে কোনো বল কাজ না করলে একটা সিস্টেমের মোট ভরবেগ সবসময় একই থাকবে। রকেটের ভেতরে জ্বালানি পুড়ে প্রচণ্ড বেগে গ্যাস তৈরি হয়, যা পেছনের নজল দিয়ে বেরিয়ে যায়।
আর সেই গ্যাসের একটা বিশাল ভরবেগ তৈরি হয় পেছনের দিকে।
ঠিক। এখন মোট ভরবেগ শূন্য রাখতে হলে রকেটটাকে ঠিক ততটাই ভরবেগ নিয়ে সামনের দিকে এগোতে হয়। গ্যাসকে পেছনে ছুড়ে দিয়ে রকেট নিজেকে সামনে ঠেলে দেয়। মহাকাশের শূন্যস্থানে ধাক্কা দেওয়ার জন্য কোনো কিছুর প্রয়োজন হয় না, রকেট নিজেই নিজের জন্য ধাক্কা তৈরি করে।
দারুণ। এবার আসা যাক পদার্থবিজ্ঞানের সবচেয়ে আলোচিত দুটো শব্দে, কাজ আর শক্তি। পদার্থবিজ্ঞানে কাজ কথাটার একটা খুব নির্দিষ্ট মানে আছে, তাই না?
হ্যাঁ, দৈনন্দিন জীবনের কাজের সাথে এর কিছুটা পার্থক্য আছে। পদার্থবিজ্ঞানে কাজ হল বল এবং বলের দিকে সরণের গুণফল।
W is equal to Fs cos theta.
একদম। এর একটা মজার উদাহরণ প্রায়ই দেওয়া হয়। ধরুন কোনো একজন ব্যক্তি মাথায় একটা ভারী বোঝা নিয়ে একটা সমতল রাস্তায় হেঁটে যাচ্ছে।
বেশ কষ্টকর কাজ তো।
অবশ্যই, কিন্তু পদার্থবিজ্ঞানের চোখে ব্যাপারটা অন্যরকম। এখানে ব্যক্তিটি বোঝার ওপর যে বল প্রয়োগ করছে সেটা ওপরের দিকে, ওজনকে সামলানোর জন্য।
আচ্ছা।
আর তার সরণ বা হেঁটে যাওয়াটা হচ্ছে সামনের দিকে। বল আর সরণের মধ্যবর্তী কোণ হল 90 ডিগ্রি।
ও, আর কজ 90 ডিগ্রির মান তো শূন্য।
ঠিক, তাই সমীকরণ অনুযায়ী কাজের পরিমাণও শূন্য।
কিন্তু এটা শুনতে একটু অদ্ভুত লাগছে। মানে আমার শরীর তো শক্তি খরচ করছে, আমি ঘেমে যাচ্ছি, ক্লান্ত হচ্ছি, অথচ পদার্থবিজ্ঞান বলছে কোনো কাজই হচ্ছে না। এই দুটো ধারণার মধ্যে মেলবন্ধন ঘটানো যায় কিভাবে?
<laughs> এটাই তো মজা। আপনার প্রশ্নটা খুবই যৌক্তিক। আসলে আপনার শরীর যে শক্তি খরচ করছে সেটা হলো অভ্যন্তরীণ শারীরবৃত্তীয় কাজ। আপনার পেশিগুলো সংকুচিত প্রসারিত হচ্ছে, হৃৎপিণ্ড রক্তপাম্প করছে, শরীরের তাপমাত্রা ঠিক থাকছে, এই সব কিছুর জন্য শক্তি লাগছে। কিন্তু পদার্থবিজ্ঞানের সংজ্ঞা অনুযায়ী ওই বোঝার উপর বাহ্যিকভাবে কোনো কাজ হচ্ছে না, কারণ বোঝাটির কোনো উল্লম্ব সরণ হয়নি।
এটা আসলে দুটো ভিন্ন দৃষ্টিকোণ থেকে কাজকে দেখার বিষয়।
তার মানে পরের বার কাউকে ভারী কিছু বইতে দেখলে পদার্থবিজ্ঞানের দোহাই দিয়ে বলা যাবে যে সে আসলে কোনো কাজই করছে না। আচ্ছা, আর শক্তি হল কাজ করার ক্ষমতা। শক্তির সবচেয়ে গুরুত্বপূর্ণ নীতিটা কি?
শক্তির সংরক্ষণশীলতা নীতি, অর্থাৎ শক্তি তৈরি বা ধ্বংস করা যায় না, এটি শুধু এক রূপ থেকে অন্য রূপে পরিবর্তিত হয়। মহাবিশ্বের মোট শক্তির পরিমাণ ধ্রুবক। ব্যাপারটা যদি আরেকটু বড় ক্যানভাসে ভাবেন, তাহলে আরও অবাক হবেন।
কিভাবে?
ভাবুন তো, এই মুহূর্তে আপনার শরীরের প্রতিটি কোষ যে শক্তি ব্যবহার করে আপনাকে বাঁচিয়ে রেখেছে, সেই শক্তি বিলিয়ন বছর আগে কোনো এক সুবিশাল নক্ষত্রের অভ্যন্তরে তৈরি হয়েছিল।
পারমাণবিক ফিউশনের মাধ্যমে।
হ্যাঁ, সেই শক্তি আলো আর তাপ রূপে ছড়িয়ে পড়েছে, পৃথিবীতে এসেছে, গাছপালা তাকে রাসায়নিক শক্তিতে বদলেছে, আর সেই খাবার খেয়ে আমরা শক্তি পাচ্ছি। শক্তি কেবল রূপ বদলাচ্ছে, আপনার শরীর থেকে পরিবেশে, পরিবেশ থেকে অন্য কোথাও।
বাহ, এটা তো অসাধারণ একটা সংযোগ। আমরা সবাই আসলে নক্ষত্রের শক্তিরই অংশ। আচ্ছা, এই শক্তি এক জায়গা থেকে অন্য জায়গায় যায় কিভাবে?
মূলত তরঙ্গের মাধ্যমে। আর এখানেই আমাদের আলোচনার পরবর্তী আকর্ষণীয় অধ্যায়টা শুরু হচ্ছে, তরঙ্গের জগৎ। পদার্থবিজ্ঞান কেবল দৃশ্যমান বস্তুর গতি নিয়ে আলোচনা করে না, অদৃশ্য শক্তি কিভাবে পরিবাহিত হয় সেটাও এর আওতায় পড়ে।
তরঙ্গ তো মূলত দুই প্রকার, তাই না? অনুপ্রস্থ আর অনুদৈর্ঘ্য।
হ্যাঁ, অনুপ্রস্থ বা ট্রান্সভার্স তরঙ্গে মাধ্যমের কণাগুলো কাঁপে তরঙ্গের যাওয়ার দিকের সাথে লম্বভাবে।
যেমন একটা দড়ির এক প্রান্ত ধরে নাড়ালে যে ঢেউ তৈরি হয়।
একদম। ঢেউটা সামনে এগোয়, কিন্তু দড়ির কণাগুলো ওপরে নিচে ওঠানামা করে। আলো কিন্তু এক ধরনের অনুপ্রস্থ তরঙ্গ।
আর অনুদৈর্ঘ্য তরঙ্গ?
অনুদৈর্ঘ্য বা লঙ্গিটিউডিনাল তরঙ্গে কণাগুলো কাঁপে তরঙ্গের যাওয়ার দিকের সমান্তরালে, মানে সামনে পেছনে। এর সবচেয়ে ভালো উদাহরণ হল শব্দ তরঙ্গ। যখন আমরা কথা বলি, তখন আমাদের স্বরযন্ত্র থেকে বের হওয়া কম্পন বায়ুর কণাগুলোকে সংকুচিত আর প্রসারিত করে।
আচ্ছা।
এই সংকোচন প্রসারণের ঢেউটাই আমাদের কানে এসে শব্দের অনুভূতি তৈরি করে। এখানে কণাগুলো সামনে পেছনে কাঁপে, ঠিক যেদিকে শব্দটা এগিয়ে যাচ্ছে সেদিকেই।
তরঙ্গের এই ধারণাই তো আধুনিক প্রযুক্তির ভিত্তি তৈরি করেছে, যেমন লেজার। সাধারণ আলোর সাথে এর পার্থক্যটা কোথায়?
মূল পার্থক্যটা হল ফোটন নির্গত হওয়ার পদ্ধতিতে। সাধারণ আলো, যেমন ধরুন বাল্বের আলোতে, পরমাণু থেকে ফোটনগুলো এলোমেলোভাবে, স্বতঃস্ফূর্তভাবে নির্গত হয়।
Spontaneous emission.
হ্যাঁ, তাই এর আলোটা ছড়িয়ে পড়ে, তীব্রতাও কম থাকে।
কিন্তু লেজারে ঘটনা হয় একটা বিশেষ ঘটনা, যার নাম স্টিমুলেটেড এমিশন বা উদ্দীপ্ত নিঃসরণ।
উদ্দীপ্ত নিঃসরণ, ব্যাপারটা কি?
এখানে বাইরে থেকে একটি ফোটন এসে একটি উত্তেজিত পরমাণুকে আঘাত করে। এর ফলে ওই পরমাণু থেকে ঠিক একই রকম, একই দশা এবং একই দিকের আরও একটি ফোটন নির্গত হতে বাধ্য হয়। এখন এই দুটো ফোটন গিয়ে আরও দুটো পরমাণুকে আঘাত করে, তৈরি হয় চারটে ফোটন। এভাবেই একটা কি বলে চেন রিয়াকশনের মতো ঘটনা ঘটে।
ফলে সব ফোটন একটা সুশৃঙ্খল সৈন্যদলের মতো একই দিকে একই তালে চলতে শুরু করে।
একদম। আর এর ফলে একটা অত্যন্ত শক্তিশালী, সুসংগত আর এক রঙা আলোকরশ্মি তৈরি হয়, যা বহুদূর পর্যন্ত প্রায় না ছড়িয়ে যেতে পারে।
এই কারণেই তো লেজার দিয়ে সূক্ষ্ম সার্জারি করা যায় বা অনেক দূরের গ্রহের দূরত্ব মাপা যায়।
ঠিক।
আর এই লেজার রশ্মি অপটিক্যাল ফাইবারের মাধ্যমে আমাদের কাছে দ্রুতগতির ইন্টারনেট পৌঁছে দিচ্ছে। অপটিক্যাল ফাইবার তো কাচের তৈরি খুব সরু একটা তার, কিন্তু আলো তো কাচের ভেতর দিয়ে সোজা বেরিয়ে যাওয়ার কথা। ফাইবারের মধ্যে সেটা বারে বারে ধাক্কা খেয়ে আটকে থাকে কিভাবে?
দারুণ প্রশ্ন। এটা হয় পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন বা টোটাল ইন্টারনাল রিফ্লেকশন নামে একটা ঘটনার জন্য। আপনি যদি কখনো সুইমিং পুলের জলের নিচ থেকে ওপরের দিকে তাকান, দেখবেন একটা নির্দিষ্ট কোণের পর বাইরের কিছু দেখা যায় না, বরং জলের সারফেসটা আয়নার মতো চকচক করে।
হ্যাঁ হ্যাঁ, দেখেছি।
এটাই পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন। আলো যখন ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে যাওয়ার চেষ্টা করে, তখন একটা নির্দিষ্ট কোণের চেয়ে বেশি কোণে আপতিত হলে সেটা আর বাইরে বেরোতে পারে না।
বরং পুরোটাই প্রতিফলিত হয়ে আবার ঘন মাধ্যমেই ফিরে আসে।
ঠিক তাই। অপটিক্যাল ফাইবারের ভেতরে আলোকরশ্মি ঠিক এই কাজটাই করে। এটি ফাইবারের ভেতরের দেয়ালে হাজার হাজার বার ধাক্কা খেয়ে প্রায় কোনো শক্তি না হারিয়েই বহুদূর পর্যন্ত ডেটা বয়ে নিয়ে যায়।
তাহলে আমাদের বর্ণমালা থেকে বাক্য হয়ে কবিতা পর্যন্ত আসা হলো। আলোচনার শেষ ভাগে চলুন চুম্বকত্বের জগতে একটু ঢুঁ মারা যাক। এই অংশটা আমার কাছে বেশ রহস্যময় লাগে। আমরা জানি লোহা চুম্বককে আকর্ষণ করে, কিন্তু তামা করে না। এর পেছনের বিজ্ঞানটা কি?
চুম্বকত্ব আসলেই একটা ফ্যাসিনেটিং বিষয়, আর এর কারণটা লুকিয়ে আছে পদার্থের পারমাণবিক গঠনে। চুম্বকীয় আচরণের উপর ভিত্তি করে পদার্থকে মূলত তিন ভাগে ভাগ করা যায়। প্রথমটা হলো ফেরোম্যাগনেটিক, যেমন লোহা, নিকেল, কোবাল্ট।
এদেরকে চুম্বক খুব জোরে আকর্ষণ করে।
হ্যাঁ, এদের ভেতরে কি এমন বিশেষ জিনিস আছে? এদের ভেতরে অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র চুম্বকীয় অঞ্চল বা ম্যাগনেটিক ডোমেইন থাকে।
Magnetic domain.
হ্যাঁ, আপনি এগুলোকে এক একটা ছোট চুম্বকের মতো ভাবতে পারেন। স্বাভাবিক অবস্থায় এই ডোমেনগুলো এলোমেলোভাবে ছড়ানো থাকে, তাই পদার্থটা চুম্বকের মতো আচরণ করে না।
আচ্ছা।
কিন্তু যখনই বাইরে থেকে কোনো চুম্বক ক্ষেত্র প্রয়োগ করা হয়, তখন সব ডোমেন একই দিকে সারিবদ্ধ হয়ে যায়।
ঠিক যেমন একজন নেতার নির্দেশে একটা বিশৃঙ্খল জনতা সুশৃঙ্খল হয়ে যায়।
বাহ, দারুণ উপমা। হ্যাঁ, ঠিক তাই।
আর এর ফলেই পদার্থটা একটা শক্তিশালী অস্থায়ী চুম্বকে পরিণত হয়।
এই কারণেই কি একটা লোহার পেরেককে বারবার চুম্বক দিয়ে এক বাঙ্গায় ঘষলে সেটাও একটা চুম্বকে পরিণত হয়?
পেনগুলোকে একই দিকে সাজিয়ে দিচ্ছেন। এবার আসি দ্বিতীয় প্রকারের পদার্থের, যাদের বলা হয় প্যারাম্যাগনেটিক, যেমন অ্যালুমিনিয়াম বা অক্সিজেন। এদেরকে চুম্বক খুব ক্ষীণভাবে আকর্ষণ করে।
খুব ক্ষীণভাবে।
হ্যাঁ, এদের পরমাণুগুলোতে জোড়াবিহীন ইলেকট্রন থাকে, যেগুলো এক একটা ক্ষুদ্র চুম্বকের মতো কাজ করে। কিন্তু স্বাভাবিক অবস্থায় এরা এলোমেলো থাকে। বাহ্যিক চুম্বক ক্ষেত্রের প্রভাবে এরা কিছুটা সারিবদ্ধ হয়, কিন্তু সেই প্রভাবটা ফেরোম্যাগনেটিক পদার্থের মতো অতটা শক্তিশালী নয়।
আর তৃতীয় প্রকার, যেটা বিকর্ষিত হয়।
হ্যাঁ, এরা হলো ডায়াম্যাগনেটিক পদার্থ, যেমন তামা, বিসমাথ বা জল। এদের আচরণটা সবচেয়ে অদ্ভুত।
এদের মধ্যে কোনো স্থায়ী পারমাণবিক চুম্বক নেই।
ঠিক, যখনই বাইরের কোনো চুম্বক এদের কাছে আসে, এদের ভিতরের ইলেকট্রনগুলো এমনভাবে তাদের কক্ষপথে ঘুরতে শুরু করে যে তারা নিজেরাই একটি বিপরীতমুখী ক্ষীণ চুম্বক ক্ষেত্র তৈরি করে।
ও, তাই এরা বিকর্ষিত হয়।
হ্যাঁ, এটা অনেকটা স্বভাবগতভাবে বিরোধী পক্ষের মতো, যেখানে চুম্বক ক্ষেত্র সেখানে তার বিরুদ্ধে একটা ক্ষীণ প্রতিরোধ তৈরি করা।
তার মানে টেকনিক্যালি সব পদার্থেরই কোনো না কোনো ধরনের চৌম্বকীয় ধর্ম আছে, শুধু কোনোটা শক্তিশালী, কোনোটা দুর্বল আর কোনোটা বিপরীতমুখী।
একদম। পদার্থের এই ভিন্ন ভিন্ন আচরণ তাদের ইলেকট্রন বিন্যাসের উপরই নির্ভর করে।
তাহলে আজকের আলোচনা থেকে আমরা দেখলাম পদার্থবিজ্ঞান কিভাবে একটি সুনির্দিষ্ট ভাষার মাধ্যমে মহাবিশ্বকে বর্ণনা করে। একক এবং মাত্রা দিয়ে যার বর্ণমালা পরিচয় শুরু, তা আমাদের গতি, শক্তি, তরঙ্গের মতো বাক্য পেরিয়ে লেজার এবং চুম্বকের মতো জটিল কবিতার গভীরে নিয়ে যায়।
আর সবচেয়ে আকর্ষণীয় ব্যাপার হল, যে বর্ণমালা দিয়ে আমরা আমাদের চারপাশের জগৎকে মাপছি, সেগুলো এখন প্রকৃতির কিছু মৌলিক ধ্রুবকের সাথে বাঁধা। এর মাধ্যমে আমাদের ব্যবহারিক পরিমাপের সাথে মহাবিশ্বের গভীরতম রহস্যের একটা সুন্দর সংযোগ তৈরি হয়েছে। এটা আমাদের শুধু প্রযুক্তিগত ক্ষমতা বাড়ায়নি, মহাবিশ্বকে দেখার দৃষ্টিভঙ্গিও বদলে দিয়েছে।
আমরা মাত্রার ধারণা নিয়ে কথা বলেছি, যেমন দৈর্ঘ্যের মাত্রা হল এল, কিন্তু শ্রোতাদের জন্য একটা অদ্ভুত প্রশ্ন রেখে যেতে চাই। কিছু আধুনিক তত্ত্বে এমনও ধারণা দেয়া হয় যে মাত্রারও হয়তো দিক থাকতে পারে, অর্থাৎ এক্স অক্ষের দৈর্ঘ্য এলএক্স এবং ওয়াই অক্ষের দৈর্ঘ্য এলওয়াই হয়তো মাত্রাগতভাবে ভিন্ন হতে পারে। যদি তাই হয়, তাহলে বাস্তবতাকে বর্ণনা করার জন্য আমাদের এই চেনা ভাষাতেও আরও কত নতুন এবং অজানা কাঠামো লুকিয়ে থাকতে পারে।